হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে সেই ছোট্ট রাজঋষি এই মুহূর্তে যাচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রথমবার, এবং আমরা এই মুহূর্তে রয়েছি বাগুইহাটির পূবালিতে। এবং জীবনের প্রথম স্বপ্ন পূরণ আপনারা দেখেছেন জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে তার অনুশীলনের ছবি। এবারে হায়দ্রাবাদের বিরুদ্ধে সেই ম্যাচ দেখতেই যাচ্ছে রাজঋষি এবং Mohun Bagan থেকে তাকে নিয়ে আসা হয়েছে। Mohun Bagan এর সেই সমস্ত কর্মসমিতির সদস্যরা তারা এসেছেন, তারা নিয়ে যাচ্ছেন রাজঋষিকে। চলুন সেই মুহূর্তেই রইল আপনাদের জন্য। একেবারে সেলফি সেলিব্রিটি ছোট্ট রাজ এখন সত্যি সেলিব্রিটি। দেখতেই পাচ্ছেন তার সঙ্গে সেলফি নিচ্ছেন সমর্থকরা। রাজঋষির সঙ্গে এভাবেই সেলফি চলছে সমর্থকদের।
ভয় ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে বেচারা।
এভাবেই Mohun Bagan সমর্থকদের অবাধ ভালোবাসার সঙ্গে যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রথমবার খেলা দেখতে এলো ছোট্ট ঋষিরাজ। এভাবেই যুবভারতী ক্রীড়াঙ্গন স্বাগত জানাচ্ছিল ওকে। এরপর গ্যালারিতে ঢুকে বসার সঙ্গে সঙ্গেই অগণিত Mohun Bagan সমর্থকদের সেলফির আবদারও মেটাতে হচ্ছিল ছোট্ট ছেলেটাকে।
আপনাদের যেমনটা বলেছিলাম, খেলাটাও বোঝে ছোট্ট ঋষিরাজ, ঠিক তেমনই খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পরই বলে দিল ফরমেশন। কোচ কি ফরমেশনে খেলাচ্ছেন সেটাও বোঝে ছোট্ট ছেলেটা। বাবা, কাকা, মা, কাকিমা, ঠাকুমা সপরিবারে একসঙ্গে দেখলেন খেলা, তাও আবার মাঠে বসে। ব্রডকাস্টিংয়ের ক্যামেরা কখনো কখনো তাক করছিল ছোট্ট ছেলেটাকেও। আর যেই গোল দিল Mohun Bagan, তখনই ফের একবার ইসকা নাম হ্যাঁ Mohun Bagan সেই মন্ত্রোচ্চারণে চেঁচিয়ে উঠল রাজঋষি। সেই আবেগ, সেই ভালোবাসা গোটা মাঠ দেখল। হাফ টাইমে রাজঋষির সঙ্গে দেখা করতে এলেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। কথা দিয়ে গেলেন যে প্রত্যেকটা ম্যাচের টিকিট দেয়া হবে ওকে।
এই ফ্ল্যাগটা দে।
বলে দশ তারিখে দেবো, বুঝেছিস? আজ করে হেরে গেছি কাকা, জানিস? আমি হারিয়ে তবে আমি খেলা মাঠ থেকে ক্লাব থেকে বেরিয়েছি। খেলা শেষ হয়েছে, হেরেছে কাকা, তারপরে বেরিয়ে, বুঝেছিস? তুই রোজ আসবি মাঠে খেলা দেখবি। ও বাবা, বাবা মোহনবাগান,
বাবা Mohun Bagan, টাটা East Bengal, বাবা Mohun Bagan.
এবার কাকাকে Mohun Bagan করে ফেলো,
কাকাকে Mohun Bagan করে নিতে হবে।
কাকাকে দল বদল করাও বাবু, বাবু কাকাকে এবার দল বদল করাও, কাকাকে কাকাকে দল বদল করাও।
এটা এটা একটা ওদিকে থাক, ঠিক আছে ঠিক আছে, দেখা যেত।
বলছি হ্যাঁ হবে, হয়ে যাবে, আমাদের এখানে আসলে হবেই। হ্যাঁ হ্যাঁ হারাবোই, দশ তারিখে হারবেই। আজকে হেরে গেছে কিন্তু, আজকে গেছে তিন গোল খেয়ে গেছে, তিনটে নিয়ে নিয়েছে আজকে, হেরে গেছে। তাহলে আমাদের প্লেয়ারগুলো একটু আসতে দে ভালো করে। Thank you, তোমার সেদিন ওর সঙ্গে না থাকলে এই জিনিস আমরা পেতাম না। We are so lucky, so lucky, মানে এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। প্রত্যেকটা মানুষের ফরেনে কত বন্ধু।
এরপরেই কে এলো জানেন? আরমান্দো সাদিকু। হ্যাঁ, আরমান্দো সাদিকু নিজে এলেন রাজঋষির সঙ্গে দেখা করতে, সেলফিও তুললেন। কেমন লাগছে প্রথমবার মাঠে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? দুটো গোলে Mohun Bagan এগিয়ে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, জেসন কামিং কামিংসের গোলটা কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগছে। তার থেকে থাপার গোলটা আরো ভালো লাগছে।
থাপার গোলটা আরো ভালো লেগেছে। আরে বাহ!
নামছে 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 নামছে।
আর এরপর যখন রাজঋষি স্টেডিয়াম ছেড়ে বাড়ির পথে, তখনই তার গাড়ি ঘিরে অগণিত Mohun Bagan সমর্থকদের ভিড়। না, এটা কোনো সেলিব্রিটির গাড়ি নয়, এটা হচ্ছে ছোট্ট রাজঋষির গাড়ি। এই গাড়িতেই এরকম ভিড়। এটাই ছবি, এটাই ছবি। বোঝার উপায় নেই এটা কোনো সেলিব্রিটি বা কোনো খেলোয়াড়ের গাড়ি না, ছোট্ট রাজঋষির। এভাবেই রাজঋষির যুবভারতী ক্রীড়াঙ্গনের প্রথম অভিজ্ঞতা হয়ে রইল চিরস্মরণীয়, আর সঙ্গী থাকলো extra time.
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।